হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি আমার দোকানের কিছু জিনিসপত্র, কিছু প্রডাক্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের জুস আছে, তার মধ্যে তোমাদের যেটা দেখাচ্ছি একটা ম্যাঙ্গো পানা আছে আর একটা ব্রাহ্মীর রস আছে। ব্রাহ্মীর রস স্মৃতিশক্তির জন্য আমরা তো জানি কতটা উপকারী, ছোট বড় সবাই খেতে পারবে। আর এখানে শ্যাম্পুর ভ্যারাইটিস তোমাদের দেখাচ্ছি, বিভিন্ন রকমের শ্যাম্পু থাকে পতঞ্জলিতে, তবে আমার কাছে যতটুকু রয়েছে আমি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে আছে রেড কালারটা সিল্ক অ্যান্ড শাইন, তারপরে হোয়াইটটা মিল্ক প্রোটিন, এদিকে হচ্ছে পার্পল কালারটা অ্যান্টি ড্যান্ড্রফ, তারপরে এটা ন্যাচারাল কালার, ন্যাচারাল রয়েছে ন্যাচারাল শ্যাম্পু। এছাড়া আরও রয়েছে এখানে রিঠা শ্যাম্পু আছে ব্ল্যাকটা, এখানে আছে হচ্ছে অ্যালোভেরা, আর এখানে আছে কেশকান্তি অ্যাডভান্স। অ্যাডভান্সটা ভীষণ কাজ করে যাদের চুল উঠে যাচ্ছে, অ্যাডভান্স তেল আছে, এর সঙ্গে ম্যাচ করে অ্যাডভান্স শ্যাম্পু কিন্তু ইউজ করা যায়। যারা চায় সিঙ্গেলে ইউজ করতে পারে, কিন্তু তেলের সঙ্গে ইউজ করলে রেজাল্ট ভালো পাওয়া যায়। এখানে রয়েছে দেখো আমলা তেল, ছোট বড় রয়েছে, আমন্ড অয়েল রয়েছে, প্লেন নারকেল তেল। আমার কাছে এই তিন রকমের তেলই বেশিরভাগ বিক্রি হয়। এরপরও আমি নতুন নতুন কিছু তেল আমি নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। আপাতত এইগুলোই আমি এখন শেয়ার করছি, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার দোকানের নাম শ্রীকৃষ্ণ ভাণ্ডার। এখানে পতঞ্জলি, ডাবর, বৈদ্যনাথ তিন রকম প্রোডাক্টের উপরে কাজ হয়। পতঞ্জলি আমার সমস্ত রকম প্রোডাক্ট থাকে, আর বৈদ্যনাথ ডাবরটা আমরা অর্ডার অনুযায়ী মেডিসিনগুলো এনে দিই। বন্ধুরা কেমন লাগলো আমার এই পতঞ্জলির প্রোডাক্ট তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে রয়েছে আর সিঁদুর রয়েছে, এটা স্টিকের মধ্যে আছে। যাদের চুল উঠে যায় সিঁদুর লাগাতে পারে না, তারা কিন্তু এই হার্বাল সিঁদুরটা লাগাতে পারে। একদম পতঞ্জলি তো প্রত্যেকেই জানো, এতে কোনো রকম কেমিক্যাল থাকে না, এটা সম্পূর্ণভাবে আয়ুর্বেদিক একটা প্রোডাক্ট। এটা কিন্তু দাম আছে তোমার সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা দাম আছে। আর ছ মাস কিন্তু ইউজ করা যায়, ছ মাস একটানা ইউজ করলে তবে এটা কিন্তু মানে সিঁদুরটা শেষ হয়। এটা coconut virgin oil, coconut virgin অয়েলটা আমার অর্ডার ছিল, কারণ এটার দাম অতিরিক্ত, অনেকে এটা ইউজ করে না, যার জন্য আমরা অর্ডার অনুযায়ী তার হাতে তুলে দিই। তাদের অর্ডার থাকে, দুটো অর্ডার ছিল। এখানে এটা আছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দাম আছে তিনশো পঁচিশ টাকা করে, এক একটা পাঁচশো গ্রাম তিনশো পঁচিশ করে এটার দাম আছে।
আরও বন্ধুরা দেখো, এখানে আছে অ্যাপেল সিরকা। এটা হচ্ছে মেদ কমাতে এবং বিভিন্ন হার্ট, লাং, আমাদের বিভিন্ন ধরনের শরীরের অর্গানগুলো আমাদের কাজ করে। আর তোমরা যে দেখতে পাচ্ছ এই পাশে দাদাভাইটা আমার দোকান থেকে মালপত্র নিয়ে বেরোলো। আর এই এরা সব মানে আমাদের এখানে অবাঙালিটা বেশি, এখানে কিন্তু ওনারা এইসব মালপত্র বেশি ব্যবহার করেন। আমাদের বাঙালিরাও এইসব মালপত্র বেশি ব্যবহার করেন, তুলনামূলক অবাঙালিরা এগুলো বেশি একটু ব্যবহার করেন। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কেশর। কেশরটা একদম রিয়েল কেশর, এখানে কোনো রকম মানে এ তোমার হচ্ছে মিক্স মিক্সড যে ব্যাপারটা সেটা থাকে না, একদম পিওর যেটা কেশর। এটা এক গ্রাম আছে, এক গ্রামের দাম আছে কিন্তু বন্ধুরা তিনশো আশি টাকা। বন্ধুরা কেমন লাগলো আজকের এই টুকিটাকি প্রডাক্ট তোমাদেরকে দেখালাম আমি, সেটাই কেমন লাগলো আমার দোকানটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। এরপর আরও অন্য অন্য রকম প্রডাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ আসি, টাটা।